হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন বন্ধুরা, নিয়েছি আমি মটরশুঁটি। আজকে আমি মটরশুঁটির ঘুগনি করব। তো মটরশুঁটিগুলোকে প্রথমে আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, অর্ধেক আমি ছাড়িয়ে নিয়েছি, সবগুলো ছাড়িয়ে নেব। আর এখানে আমি আলু দিয়ে দিব মটরশুঁটির মধ্যে। এই যে এখানে আলু নিয়েছি, ঘুগনিতে আমি আলু দিব।
দেখুন বন্ধুরা, মটরশুঁটি ছুলে নিয়েছি আর আলু এইভাবে কেটে নিয়েছি। এখন আমি ঘুগনি রান্না করে নিব।
দেখুন বন্ধুরা, কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা। ভালো করে ভেজে নিব। দেখুন, ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মটরশুঁটি আর আলু দিয়ে দিব। ভালো করে মিলিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে মিলিয়ে নিব, একটু ভালো করে ভেজে নিব। আলুটা একটু একসঙ্গেই ভেজে নিচ্ছি, আলু আর মটরশুঁটি। দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মটরশুঁটি আর আলু ভালো করে ভেজে নিয়েছি। এখন বন্ধুরা, আমি একটু জিরা আর আদা শিলনোড়ায় বেটে নিয়েছি, দেখুন দিয়ে দিলাম এই 1 চামচ মতো। ভালো করে মিলিয়ে নিব। দেখুন, ভালো করে মিলিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা আমি ভালো করে ভেজে নিয়েছি, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি দিয়ে দিব একটু জল। মটরশুঁটি তো সিদ্ধ হয়ে গেছে ভেজে নেওয়াতেই, শুধু আলু সিদ্ধ হয়নি, তাই একটু জল দিয়ে দিব। বন্ধুরা দেখুন, ঘুগনি আমার একদম রেডি। আলু সিদ্ধ হয়ে গেছে, মটরশুঁটি সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম মাখা মাখা হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, এই হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দিচ্ছি। আবারও মিলিয়ে নেব একটু। এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঘুগনি আমি নামিয়ে নিয়েছি, একদম ধোঁয়া উঠছে। বন্ধুরা, ভাত বা রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খুব ভালো লাগে কিন্তু এই ঘুগনি খেতে। আপনারা একবার এইভাবে ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।